আসসালামু আলাইকুম দর্শক, আমার আগের ভিডিওতে আপনারা হয়তো দেখছেন এখানে যারা নাকি কনস্ট্রাকশনের কাজ করতেছে কিংবা হাদিদের কাজ করতেছে তাদের সাথে আমি কথা বলেছি। তো এখন আমি কথা বলার চেষ্টা করবো এখানে যারা নাকি ওয়ার্লিং করতেছে, ওয়ার্লিংয়ের যে কাজগুলো তাদের সাথে আমি কথা বলবো। তবে এখানে রয়েছে আমার ভাই, ছোটো ভাই রয়েছে এখানে, আমার ছোটো ভাই কাজ করে। তারপর আমার সাথে আবার একটা বাইকনাকে নিয়ে আসছি, ওই বাইকনাকেও তালিম দিচ্ছি। তালিম দেওয়ার উদ্দেশ্য হলো এদেশে আপনি যে কোনো একটা কাজ জানা থাকলে তার ডিমান্ড ভালো থাকে, তার কাজ পাওয়ার জন্য সুবিধা হয়, ওই জন্য। তো এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, দেখছেন এগুলো কাজ করতেছে, এই যে দেখেন, এই দেখছেন ওয়ার্লিংয়ের কাজ করতেছে। তো আমি আসলে একটু কথা বলবো, একটু ওয়ার্লিংটা সারুক, তারপর আমি কথা বলার চেষ্টা করবো। তো আসলে এখানে প্রচুর গরম কিন্তু এখন, রোদ মানে আপনার সকাল কিন্তু এখন কয়টা, আপনার এই পৌনে আটটা বাজে, এখন কিন্তু প্রচুর গরম। আমি কিন্তু ওই জন্য চশমাটা পরছি যাতে সূর্যের তাপটা একটু আমার গায়ে কম লাগে। তো আচ্ছা রাহিম, তো আসলে এই যে এখানে এটা কিন্তু আমার ছোটো ভাই, ঠিক আছে? তো আমি তার সাথে কিছু কথা বলবো। আচ্ছা, এই আমি সকালে দেখলাম যে তুই তুমি ওই যে বকরিরে খাবার দিলা, ঠিক আছে? তো আমি কিন্তু আসলে ভাবতাম যে হয়তো বকরিকে যত খাবার দেওয়া হয় শুধু কাজ এটাই, আসলে কি শুধু বকরি তো সারাদিনের মধ্যে দুই থেকে তিনবার ওদেরকে খাবার দেওয়া হয় নাকি?
বকরিরা সকাল একবার হানা, এগারোটা বাজে একবার হানা, আবার বিকাল পাঁচটা।
হ্যাঁ,
আর সারাদিন করতে হইব টুকটাক বাইরের কাম, যে কোনো কাম জানা থাকলে ওই কাম করতে হইব।
মানে বকরিকে রাখতে গিয়ে, মুরগকে রাখতে গিয়ে যে কাজগুলো এখানে ঘর বানানো দরকার, বিভিন্ন কাজের দরকার, ওই কাজগুলো করতে হবে তোমরা নিজেরাই। হ্যাঁ, তো আসলে দেখেন এই যে কাজ করতেছে ওয়ার্লিংয়ের কাজ, তো আসলে এই ওয়ার্লিংয়ের কাজটা কিন্তু যারা বাংলাদেশেও করে তাদেরও কিন্তু বেতন প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারে, ঠিক না?
আরো বেশি আছে।
আর বেশি ইনকাম করতে পারে। তো এখানে এরা কাজ করতেছে, ঠিক আছে? তো এই যে দেখেন আমার সাথে যে আসছে আমার বাইক না মামা, ঠিক আছে? মামা বিদেশ তো আসছো আজকে মনে হয় দুই দিন, আমার সাথে কিন্তু আসছে। তো এখন বিষয় হচ্ছে কি, মামাকে এখানে যে ভাইয়ের সাথে দিচ্ছি, কারণ একটা কাজ যদি আপনার জানা থাকে, মানে মোটামুটি জানা থাকলে সে যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারে। তো ওই জন্য আমি বলছি যেহেতু আমরা এখানে কিছুদিন আসি, হ্যাঁ থাকবো এখানে কিছুদিন বেড়ানোর জন্য, তো একটা কাজ তালিম দিচ্ছে। মামা এই চশমা লাগাইছো কেন?
এই যে এইগুলা যদি আবার চয়ে পড়ে সমস্যা না।
ওয়ার্লিংয়ের জন্য।
হ্যাঁ।
আর এখানে যে রৌদ্র কিন্তু তাপটা প্রচুর দেখা যায় না কিন্তু কিছু, ঠিক না? তো এখন আসলে তোমার আব্বা কিন্তু বিদেশ, তোমার বড় ভাই বিদেশ।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বড় ভাই তোমার আব্বা যখন বলতো যে বাবা রে বিদেশ অনেক কষ্ট, তুমি কি ভাবতা মনে মনে?
আমি মনে করতাম যে হুদাই কইতাছে সব।
মানে তোমার বই দেখাচ্ছে, এখন কি মনে হয়?
এখন মনে হইতাছে ভালো কইরাই। যে রোদ।
এখন মনে হতেছে আসলে বাবা আর ভাইয়া যেটা বলছে তার চাইতে আরো বেশি, ঠিক না?
হ্যাঁ।
তো আসলে যারা নাকি এই বাংলাদেশে অনেকে মনে করে যে আমি বিদেশে যাব, তারপর একটা পাসপোর্ট বানাই, পাসপোর্ট বানানোর পর তার রাত্রে কিন্তু ঘুম হয় না, কখন বিদেশ যাব। হ্যাঁ, মানে অনেকে মনে করে যে বিদেশ হয়েছে কি জানেন, যে রাজকীয় একটা এলাকা, ওইখানে গিয়ে ঘুরবো আর টাকা ইনকাম করবো। আসলে কিন্তু এরকম না, বিদেশ হলো আপনি কর্ম কিনে আনবেন, টাকা দিয়ে আপনি কর্ম করতে হবে, ঠিক আছে? তো মামা আসলে বিষয় হচ্ছে কি, এখন যেহেতু বিদেশ আসছো, এখন তোমার স্বপ্ন কি, কি করবে? যত কষ্ট হোক
যত কষ্ট হোক থাইকা নিজের পরিবারে হাসি খুশি রাখমু।
মানে নিজের কেরিয়ার করতে হবে, ঠিক না?
হ্যাঁ।
নিজের কেরিয়ার করতে হবে। আর আমি একটা জিনিস বলবো যে বিদেশ মানে হলো একটা জেলখানা। যখন জেলখানাতে কোনো আসামিকে নিয়ে বন্দি করা হয়, আপনি যত কষ্টই করেন, যত চেষ্টা করেন, বন্দিহানা থেকে বাইর হতে পারবেন না।
আর বিদেশ নামের জেলখানাটা সেম এরকম, কারণ বিদেশ আসতে গেলে আপনাকে পাঁচ থেকে সাত লক্ষ টাকা গুনতে হয়। আর যখন এতগুলো টাকা দিয়ে বিদেশে আসে, তারপর বিদেশ থেকে যাওয়ার জন্য আপনার মন চাইলেও যেতে পারবেন না, কেননা আপনি পাঁচ থেকে সাত লক্ষ টাকা হয়তো ঋণই করে আসছেন, কিংবা বাবা দিয়েছে, ভাই দিয়েছে, এটাও কিন্তু একটা ঋণের মতো। আপনি সেই টাকাগুলো শোধ করতে হবে।
জেলের থেকে জামিনের সিস্টেম আছে, বিদেশ থেকে জামিন নেই।
মানে জেল থেকে জামিনে ছাড়া পাওয়া যায়, কিন্তু যে বিদেশ থেকে জামিনে ছাড়া পাওয়া যায় না, না এটা মিথ্যে কথা। জামিনে ছাড়া পাওয়া যায় কেমন, আমি একটা জিনিস বলবো, যখন কেউ জেলে যায় কয়েদিরা, তখন কিন্তু তাকে জামিন দিয়ে যেমন ছুটিয়ে নিয়ে আসে, ঠিক তেমন জেলখানা থেকে মাঝে মধ্যে যেমন বিদেশ থেকে দুই বছর চার বছর পরে পরে দেশে যায়, এটা মনে করতে পারেন জামিনে যায়, ঠিক আছে, জামিনে যায়, গিয়ে ছেলে মেয়েদেরকে দেখে আসে, ঠিক আছে। তবে আমি ওদিকে যাই একটু দিকে তাদের সামনে গিয়ে কথা বলবো, ঠিক আছে। কারণ এই যে দেখেন এই ঘরটা বানানো হইতেছে আপনার সম্ভবত ঘোড়া কিংবা বকরি এগুলো রাখার জন্য। তো এখানে এই যে দেখেন, তো আমি একটু দিকে যাই যদি। তো মামা, তো এখন কিন্তু যদি মনে করো যে তোমার ভালো লাগতেছে না, ঠিক আছে, তুমি কি তুমি কি দেশে যাইতে পারবা?
না, কারণ এতটা এতটা ঋণ করে আইছি, আমি যদি দেশে যেতে চলবো
কেন বুঝতে পারছেন? মানে এ সে মামা, আচ্ছা মামা তুমি দেশে কোনো কাজ করছো?
না,
মানে একদম ছোট খোকার মতো মায়ের কোলে ছিল, ঠিক আছে, কিন্তু এখন সে বলতেছে যে যদি এখানে যত কষ্ট হোক, হাজার পরিশ্রম হলো, সে দেশে যাবে না, কারণ সে পাঁচ মানে চার থেকে সাড়ে চার লক্ষ টাকা দিয়ে বিদেশে আসে। তো অনেকে পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা দিয়ে বিদেশে আসে। তো সেই টাকাগুলোর জন্য হলেও কষ্ট করতে হবে, হ্যাঁ, টাকাগুলো উপার্জন করতে হবে। তবে হ্যাঁ, এই টাকাগুলো উঠাতে যদি আপনার দুই থেকে চার বছরও লাগে, সে টাকাগুলো উঠাবে।
তাও করতে।
উঠানোর পর যদি সে চিন্তা করে দেশে চলে যাবে, যাবে না। কেন জানেন? কারণ সে চিন্তা করবে যে আমি সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে বিদেশে আসছি, আসার পরে আমি দুই বছর লেগে গেছে আমার টাকাগুলো উপার্জন করতে, তো এখন আমার তো আবার আসতে হবে নাকি, হ্যাঁ, তো তারপর দেশে চলে যাবে, দেশ থেকে ছুটি কাটিয়ে আবার আসতে হবে। তো এটাই হলো প্রবাসীর জীবন, এটা হলো প্রবাস। তবে হ্যাঁ, আমি তো এখানে জাস্ট যারা নাকি খুচবাতে চাকরি করে, আমি তাদের ভিডিও কিছু আপনি তুলে ধরার চেষ্টা করছি। তবে আমি যেহেতু বিদেশে আসছি, আমি সম্পূর্ণ জিনিস তুলে ধরার চেষ্টা করবো। আমার সাথে থাকবেন, ভিডিওগুলোকে শেয়ার করবেন, কারণ আমি চাই যারা প্রবাসী ভাইয়ারা প্রবাসের মাটিতে কষ্ট করে দেশের মাটি টাকা সচল করার জন্য, তারা যেন ভালো থাকে। আর তারা কি করতেছে দেশের মাটিতে, বিদেশের মাটিতে, আমি তাদেরকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে। তবে হ্যাঁ, সাবধান আমাদের দেশের নেতাকর্মীদের কাছ থেকে, কারণ এই দেশে আছে সাদা পাথর। সাদা পাথর যদি আমাদের দেশের নেতারা দেখে, তাহলে কিন্তু এই দেশে এসেও চুরি করবে, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।